আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আবারও চলে এসেছি আমাদের আউটলেটের খুবই গর্জিয়াস একটি হুডি সেটের আপডেট নিয়ে। এটা হচ্ছে তুবা কোটি সেট। আজকের এই ভিডিওতে এই তুবা কোটি সেটের সম্পূর্ণ ডিটেলস আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। আপনারা জানেন আমরা লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি। আমরা আমাদের ভিডিওতে আমাদের প্রোডাক্ট যেভাবে দেখাই বা প্রোডাক্ট সম্পর্কে যা বলি, আপনারাও সেমভাবে আমাদের লোকেশন ভিজিট করে আমাদের যে কোনো প্রোডাক্ট দেখে শুনে পারচেস করতে পারেন। আমার হাতে রয়েছে তুবা কোটি সেটের সবচাইতে গর্জিয়াস পোর্শনটা, এটা হচ্ছে এটার আবায়াটা। কোটি হিসেবে থাকবে এই আবায়া। এটা ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি আবায়া, যেটার ফ্রন্ট সাইডটা থাকবে হচ্ছে কাট করা, এরকম ওপেন থাকবে, সুইংলেস। এটা হচ্ছে দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি, খুবই সফট এবং কমফোর্টেবল। আপনি হ্যান্ড ফিল নিলে এটার প্রিমিয়ামনেসটা বুঝতে পারবেন। সরাসরি প্রোডাক্ট পারচেস করতে আমাদের লোকেশন ভিজিট করবেন। লোকেশন ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। এই গর্জিয়াস কোটির প্রত্যেকটা পোর্শনে আপনি পাবেন পালের ওয়ার্ক, যেগুলো প্রত্যেকটাই ফেব্রিক্সের সাথে পার্মানেন্ট ভাবে অ্যাটাচ করা। এই গর্জিয়াস আবায়াটার শোল্ডারটুকু সুইং করা এবং স্লিভসের পোর্শনটা কিন্তু সেম ভাবেই কাট করা, একদমই সুইংলেস। দেখতে পাচ্ছেন স্লিভসের লেয়ারটা। এটা হচ্ছে তুবা কোটি সেটের কোটির সম্পূর্ণ ডিটেলস। এটার ইনারটা থাকবে সেম দুবাই চেরি ফেব্রিক্সের সলিড। দেখিয়ে দিচ্ছি এটা গ্রাউন্ডটা দেখতে পাচ্ছেন, বড় ঘেরের এই ইনারটা থাকবে। এটা খুবই বড় ঘেরের, যখনই ওয়্যার করবেন এভাবে অটোমেটিক রাফেল আপনারা পাবেন। ফেব্রিক্সগুলো এখানে জড়ো হবে এবং অটোমেটিক রাফেল দিবে ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে। দেখতে পাচ্ছেন রাফেলগুলো একদম ঘন কোয়ান্টিটিতে রাফেল পেয়ে যাচ্ছেন বড় ঘেরের। এবং এটার বডিও কিন্তু ফ্রি সাইজের, আমাদের প্রত্যেকটা সেটের মতোই 48 থেকে 50 মেজারমেন্টের বডিতে থাকছে। এবং ফ্রি সাইজের লুপ আপনি পাবেন, যেটা দিয়ে খুব সহজে এটাকে ফিটিং করে ওয়্যার করতে পারবেন। স্লিভসের পোর্শনটাও খুবই গর্জিয়াস, ডাবল লেয়ারের মৌসুমি হাতা, এখানে এলাস্টিক রয়েছে যাতে খুব সহজে যে কেউ এটাকে ইজিলি ওয়্যার করতে পারেন। লুপ থাকবে যেটা অনেকটা রিং এর মতো একটা আউটলুক দিবে। প্রোডাক্টের সাইজ আমরা অ্যাভেলেবেল রেখেছি 50, 52, 54 এবং 56, টোটাল চারটা সাইজে। এটার সাথে দিচ্ছি সেম চেরি ফেব্রিক্সের ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি হুডি সেট। এটা হচ্ছে বাটারফ্লাই হুডি সেট। দেখতে পাচ্ছেন হুডির মেজারমেন্ট একদমই ফ্রি সাইজের একটি হুডি। প্রত্যেকটা লেয়ারে থাকবে হ্যাম কোয়ালিটির চাপ সেলাই। এবং দেখেন এখানে ফ্রন্ট সাইডে পেয়ে যাবেন খুবই কিউট একটি বাটারফ্লাই। এবং এটাকে ফ্রন্ট সাইডে অ্যাটাচ করার জন্য এখানে ইউজ করা হয়েছে একটি স্ন্যাপ বাটন, এক্সট্রা একটি ফেব্রিক যেটা আপনার কপালটাকে ঢেকে রাখতে সাহায্য করবে, ফ্রি সাইজের লুপ যেটা দিয়ে খুব সহজ এটাকে ফিটিং করে আপনারা ওয়্যার করতে পারবেন। এবং এখানে পাচ্ছেন ডাবল লেয়ারের চমৎকার একটি নোজ নিকাপ, যেখানে থাকবে সাইজের চমৎকার একটি ডিস্টেন্স। এই হচ্ছে গর্জিয়াস বাটারফ্লাই হুডি সেটের সম্পূর্ণ ডিটেলস। এই হুডিটা সহ টোটাল 3 পার্টের এই তুবা কোটি সেটটা আমরা দিচ্ছি খুবই রিজনেবল প্রাইসে, মাত্র 2000 টাকায়। 2000 টাকা দিয়ে আপনি নিজেই কিন্তু সরাসরি আমাদের লোকেশনে এসে প্রোডাক্টটাকে পারচেস করতে পারেন, অথবা এই প্রাইসে আপনি ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করতে পারেন। অনলাইন অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে এই টাইপের আরও বেশ কয়েকটা খাস পর্দাশীল বোরকা সেটের আপডেট নিয়ে। আপডেট পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।